পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এতটাও সহজে তাদের হাতে আসে। ভুট্টো থেকে সেভেন্টিস অবস্থা, গোপন চুক্তি থেকে প্রকল্প সেভেন জিরো সিক্স, কিভাবে পাকিস্তান পারমাণবিক শৃঙ্খলা তৈরি করেছিল। হ্যালো দর্শক, আমি মারুফ হাসান আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব পাকিস্তানের হাতে কিভাবে পারমাণবিক অস্ত্র এসেছিল এবং সেটা কতটা ডিফিকাল্ট ছিল। উনিশশো চুয়াত্তর সাল দক্ষিণ এশিয়ায় পরিবর্তনের বাতাস বয়। সে সময় এক নেতা বলেছিলেন, "We will eat grass, even go hungry, but we will have our own bomb." Zulfikar Ali Bhutto এই ভাষণ আজ ইতিহাসের অংশ। কিন্তু সত্যিই কি বললেই পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়? আজ আমরা খুঁটিনাটি দেখব পাকিস্তান কিভাবে এই পথ পাড়ি দিয়েছিল এবং কি চ্যালেঞ্জ তার সামনে দাঁড়িয়েছিল। পাকিস্তান উনিশশো একাত্তর সালে যুদ্ধ এবং বিবাদ পরবর্তী হারের পর নিরাপত্তাগত ভীতিতে ছিল। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে একটি পরমাণু অস্ত্র বিকল্পটি খোলা রাখা হবে। পাকিস্তান তার পারমাণবিক রপ্তানি বা হস্তক্ষেপে যে প্রযুক্তিগত কাঠামো তৈরি করেছিল, সেটা একদম সহজভাবে হয়নি। বিদেশি প্রযুক্তি অর্থায়ন, গোপন প্রকল্প সব ছিল চ্যালেঞ্জ। ভুট্টো উনিশশো চুয়াত্তরে বলেন, "India has acquired nuclear weapons at very great cost, very great risk and at very great sacrifice to intimidate and blackmail Pakistan." এই বয়ান থেকে বোঝা যায়, পাকিস্তান পারমাণবিক প্রোগ্রাম ছিল প্রতিরোধমূলক, ভয়ভীতি ও প্রতিদ্বন্দ্বিতার মধ্যে। কিন্তু কি ছিল প্রকৃত সময়রেখা ও প্রযুক্তিগত প্রস্তুতি? এখানে সহজতা কোথায় ছিল? উত্তর, সহজতা কোথাও ছিল না। প্রজেক্ট সেভেন জিরো সিক্স নামে পাকিস্তানের গোপন পারমাণবিক অস্ত্র বিকাশ প্রকল্প শুরু হয়েছিল, তবে সময় লাগে প্রচুর। এরপরে বিদেশি চুক্তি বাতিল হয়। এছাড়াও অর্থায়ন সমস্যা তো ছিল, ঘন প্রযুক্তিগত সীমাবদ্ধতাও ছিল ব্যাপক। উদাহরণস্বরূপ, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের একটি পরিকল্পিত পরীক্ষাটি বাতিল হয়ে যায়। অর্থাৎ পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র একদিনে আসেনি, এটি বহু বছরের যাত্রা, সাধনা, কঠিন প্রযুক্তিগত ও রাজনৈতিক লড়াইয়ের ফল। পাকিস্তানের পথ চলতে কয়েকটি আন্তর্জাতিক বাধাই কাজ করেছে, যেমন নিষেধাজ্ঞা, রপ্তানি নিয়ন্ত্রণ, প্রযুক্তিগত অবরুদ্ধতা। এছাড়াও নিরাপত্তা নিশ্চিত করার জন্য কমান্ড অ্যান্ড কন্ট্রোল কাঠামো গঠন করতে হয় তাদের। একটি বিশ্লেষণে বলা হয়েছে, পাকিস্তানের পারমাণবিক নীতিমালা এখনও এসকালেশন কন্ট্রোল বা উত্তেজনা নিয়ন্ত্রণে পিছিয়ে রয়েছে। তাই সহজ শব্দটি এখন আর প্রাসঙ্গিক নয়, বরং দৃঢ় পরিকল্পনা ও কঠোর প্রস্তুতি কথাটি বেশি মানানসই।
অনেকে ধারণা করে একদিনেই হঠাৎ করে হয়তো পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র এসে গেছে, কিন্তু বাস্তবতা বলছে বছরের পর বছর প্রযুক্তির বিকাশ, গোপন চুক্তি, পরীক্ষণ ও নিরাপত্তাগত নির্মাণের ফলেই তারা এটি সম্ভব করতে পেরেছে। যেমন পাকিস্তান উনিশশো আটানব্বই সালে চাগাই এক এবং চাগাই দুই পরীক্ষণ করে। এর আগের দশক থেকে প্রায় দীর্ঘ সময় ধরে এর প্রস্তুতি চলে আসছিল। তাই পারমাণবিক অস্ত্র তাদের হাতে সহজে এসেছে কথাটি ভ্রান্ত, অযৌক্তিক। বরং কঠিন প্রকল্প সফল হয়েছে ধাপে ধাপে, সময় নিয়ে এবং দীর্ঘ সময়ের মধ্য দিয়ে। পরবর্তী ভিডিও ভিডিওতে আমরা এর পার্ট টু সম্পর্কে আলোচনা করব। পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র আসার ক্ষেত্রে কোন কোন দেশ বাধা দিয়েছিল এবং এই দেশগুলোর মধ্যে ইসরায়েলের অবস্থান কী ছিল। বর্তমানে আমরা জানি যে ইরানে ইসরায়েলি ব্যাপক হামলা চালিয়েছে এবং পরমাণু বিজ্ঞানীদের তারা খুঁটিয়ে খুঁটিয়ে হত্যা করেছে। তো তাদের হস্তক্ষেপ পাকিস্তানের উপর কতটা ছিল? দ্বিতীয় ধাপ দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজ থেকে দেখলে ফলো করে রাখুন। ধন্যবাদ।